যে গরম পড়েছে এখন আর কি করি, দেখি একটু মোবাইলটা ফেসবুক টেসবুক দেখি। আরে এটা কি দশ হাজার টাকায় এত বড় গরু? এক লাখ টাকার গরু দশ হাজার টাকা। এটা যদি আমি কিনি তাহলে তো ভালোই হবে। কি করি কি করি, কই গো, এই দেখো একটা ভালো অফার দিয়েছে, এদিকে আসো।
কি হয়েছে গো?
এই দেখো কত ভালো একটা অফার দিয়েছে, কত বড় গরু দশ হাজার টাকায় দিয়েছে।
তাই নাকি?
এটা কি কিনে আনলে তো আমাদের অনেক লাভ হবে।
অনেক বড় গরু তো।
এটা তাহলে কিনে আনি আমরা।
হ্যাঁ ঠিক আছে, যাও তাড়াতাড়ি।
দেখো কত বড় গরু।
অনেক বড় গরু, এত সস্তায়। তাড়াতাড়ি যাও, যায় নিয়ে আসো গরুটা। এত সস্তায় গরু দিচ্ছে।
ঠিক বলেছো, তাহলে আমি এখনই যাচ্ছি। যাই তাহলে গরুটা নিয়ে আসি।
যাও, ভালো মতো টাকা পয়সা দেখে শুনে নিয়ে আইসো। গরুটা ভালো মতো দেখে নিয়ে আইসো, কোনো প্রবলেম না থাকে।
আচ্ছা ঠিক আছে, নিয়ে আসবো নি। শালার গরম রে, গরুর ব্যাপারীটা কোথায় যে পাই। এসে তো পড়লাম, বেটার বাড়িটা কোন দিকে দেখি, একটা ফোন করে দেখি। হুম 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 হ্যালো, আসসালামু আলাইকুম শাওন ভাই।
ওয়ালাইকুম আসসালাম। কে?
ভাই আমি মাসুম, আমি ওই যে তোমার বিজ্ঞাপনটা অনুযায়ী গরু কিনতে এসেছি। কি আছে ভাই বিজ্ঞাপনটা দেখে তোমার গরুটা কি আছে?
হ্যাঁ ভাই, গরুটা তো আছে, ঠিক আছে, আপনি আইসা পড়েন।
ভাই আপনি কই আছেন?
আমি তো বাড়িতে আছি, আপনি সরাসরি বাড়িতে চলে আসেন।
আচ্ছা ভাই ঠিক আছে, আমি আসছি। কত দূর থেকে আসলাম একটা গরু কেনার জন্য, এই গরমে যাই। উফ, এটা কি গরম পড়েছে যা।
লোকটা অনেকক্ষণ আগে ফোন দিল, এখন আসে না কে? কই যে আছে?
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছো? তাহলে তোমার এইটাই তোমার গরু?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ, তো এই গরু বিক্রির জন্য তো আমি বিজ্ঞাপন দিছি।
দেখতে তো খুবই সুন্দর আছে ভাই, দেখতে তো খুবই সুন্দর আছে গরুটা।
আচ্ছা দেখেন, আগে গরু দেখেন, ভালো করে গরু দেখেন।
কত টাকা দাম? তো ভালোই করা, সস্তা আছে, ভালোই আছে ভাই গরুটা।
গরু গরু ভালো আছে গরু।
ভাই গরুটার বয়স কত?
হ্যাঁ, ওই এক বছর দেড় বছর।
ভাই গরুর ব্যাপারী ভাই, এটা গরুর দাম কত?
গরুর দাম তো এক লাখ টাকা।
কি? আমি না মোবাইলে যে দেখেন দেখেন মোবাইলে দশ হাজার টাকা। এই দেখো তুমি এই বিজ্ঞাপনটা দিয়েছো, এটা অনুযায়ী তো আমি সেই কোখান থেকে এসেছি ভাই।
এই বিজ্ঞাপন আমি দিছি, ধরে নিয়ে আপনার মাথা খারাপ হয়েছে।
ভাই দেখো তোমারও নামও আছে
এক লাখ টাকার গরু, এক লাখ টাকার গরু মানুষ দশ হাজার টাকা দিব?
ভাই, তোমার একই গরু তো ভাই, আপনার কি মাথা ঠিক আছে?
ওইটা তাহলে এডিটিং করতে যায় শূন্য একটা কম পড়ছে। মাথা ঠিক আছে?
স্বর্ণ একটা কম পড়ে নাই, স্বর্ণ একটা ঠিকই আছে। আপনি তাহলে আরে ভাই আপনার মাথা ঠিক আছে, আপনি কোন ক্লাস পর্যন্ত পড়েছেন?
এই আপনার মাথা ঠিক আছে? এই গরু দশ হাজার টাকা দেবো বাজারে,
আপনি বলছেন যে এখানে একটা স্বর্ণ কম পড়ে গেছে।
বাজারে বাজারে এই গরুর দাম হলো দেড় লাখ টাকা, আর এই গরু দশ হাজার টাকা কেনা দিব?
আপনি আপনি বিজ্ঞাপন দিয়েছেন, নিজে বিজ্ঞাপন দিয়েছেন।
বিজ্ঞান অস্ট্রেলিয়ান গরু, দুধের গরু, এই এই গরুর দাম হলো দেড় লাখ টাকা আছে।
আপনি তুমি তো এটা বিজ্ঞাপন দিয়েছো ভাই, এটা ভালো করে দেখো দেওয়া যায় কিনা।
ওইটা ওইটা তাহলে ঠিক আছে, বিজ্ঞাপন দেওয়ার সময় শূন্য একটা কম পড়ছে, এই জন্য
তুমি কি তাহলে মূর্খ? তাহলে এই গরু বেচতেছো কেমনে?
এক লাখ টাকার গরু মানুষ দশ হাজার টাকা দিব। আপনি আপনি নিবেন?
তাহলে তুমি এখানে দশ হাজার টাকা লিখে তুলে কেন?
আপনি নিবেন এক লাখ টাকা? আপনি নিবেন? তা না নিলে আপনি ভাগেন।
আপনি আমাকে কোথা থেকে, এই বেটা আমার গাড়ি ভাড়া দেন, এত দূর থেকে আমি আইছি, দুইশো টাকা গাড়ি ভাড়া খরচ করে গাড়ি ভাড়া দেন আমার।
ওই মেয়ে, আপনার মাথা ঠিক আছে? আপনি আইছেন
আরে মিয়া আপনার দশ হাজার টাকার গরু দুই লাখ টাকা জানছে ভাই। এই যে দেন না পিঠের হাড়ুর বাইরে গেছে, এই গরু তো দুধ দিব, দুধ দিব বেটা।
দুধ দুধ দিবে, এটা দুধেরই গরু, এটা দশ কেজি করে দুধই হয়।
হ্যাঁ দেখতাছি তো, কেবা দুধ দেয় দেখতাছি তো।
এখন এই গরু এই গরু এক লাখ টাকা, এক লাখ টাকার নিচে হইব না। তাহলে আপনি আসেন,
হ্যাঁ আপনি আমার গাড়ি ভাড়া দেন, আমি যাবো, আপনি আমার গাড়ি ভাড়া দেন
গাড়ি ভাড়া, গাড়ি ভাড়া কয় টাকা?
দুশো টাকা।
এখান থেকে এখান থেকে এখান থেকে গুনির বাজারে যাইতে লাগে দশ টাকা, আবার পায়ে হেঁটে গেলে লাগে পাঁচ মিনিট, তাহলে আবার কিসের গাড়ি ভাড়া?
আইসি দুশো টাকা দিয়ে যাবো, দুশো চারশো। আপনি আমার দশ টাকা দেন, আমি হাইতে যাব না, আমি আমার গাড়ি ভাড়া দেন, আমি গাড়িতে আইছি, গাড়িতে যাবো, গাড়ি ভাড়া।
ও যে যেভাবে পায়ে হেঁটে আইছেন ওভাবে যান। শালার ওই গরুটা বেচবার যায় কতটা বেজ্জতি হইলাম। গরুটার বিজ্ঞাপন দিছি অনলাইনে, এক লাখ টাকার গরু হয়ে গেছে দশ হাজার টাকা, শূন্য একটা কম পড়ছে। গ্রাহক তো আয় আয় খালি এই দশ হাজার দশ হাজার টাকাই কয়। এখন তাহলে আমার ভুলবশত এই কাজটা হয়ে গেছে। এখন আমার মতো এরকম পরিস্থিতিতে কেউ পড়েন না, মানুষের ধোকা দিয়ে বোকা বানিয়ে বাড়িতে এনে এইভাবে আপনারা কোনো কাজ টাজ করেন না। তো আমি যেটা করছি আমার ভুল হয়েছে, আপনারা এরকম ভুল আর করেন না।
প্রিয় গাইস, অবশ্যই এই ভিডিওটি আপনাদের বোঝানোর জন্য যে আপনারা এরকম আর ভবিষ্যতে করবেন না, তো অবশ্যই একটা লাইক একটা সাবস্ক্রাইব করে দেন, সাথে একটা শেয়ারও করে দেন বন্ধুরা। তাহলে এরকম ভিডিও দেখতে চাইলে আপাতত আমাদের আমেরিকান ঈগলে আসেন।